স্থগিত আলিম পরীক্ষার নতুন সময়সূচি। 11 তারিখ 9 মাস 2024 বুধবার আলফিক প্রথম পত্র, 12 তারিখ 9 মাস 2024 বৃহস্পতিবার আলফিক দ্বিতীয় পত্র, 15 তারিখ 9 মাস 2024 রবিবার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, 17 তারিখ 9 মাস 2024 মঙ্গলবার বালাগাত ও মান্তিক সাধারণ বিভাগ, পদার্থবিজ্ঞান প্রথম পত্র তথ্যীয়, তাজবিদ প্রথম পত্র মুজাব্বিদ মাহির বিভাগ। 19 তারিখ 9 মাস 2024 বৃহস্পতিবার ইসলামের ইতিহাস, পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র তথ্যীয়, তাজবিদ দ্বিতীয় পত্র মুজাব্বিদ মাহির বিভাগ। 22 তারিখ 9 মাস 2024 রবিবার রসায়ন প্রথম পত্র, অর্থনীতি প্রথম পত্র, পরনীতি ও সুশাসন প্রথম পত্র, উর্দু প্রথম পত্র, ফার্সি প্রথম পত্র। 24 তারিখ 9 মাস 2024 মঙ্গলবার রসায়ন দ্বিতীয় পত্র, অর্থনীতি দ্বিতীয় পত্র, পরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্র, উর্দু দ্বিতীয় পত্র, ফার্সি দ্বিতীয় পত্র। 26 তারিখ 9 মাস 2024 বৃহস্পতিবার জীববিজ্ঞান প্রথম পত্র, 29 তারিখ 9 মাস 2024 রবিবার জীববিজ্ঞান দ্বিতীয় পত্র, 1 তারিখ 10 মাস 2024 মঙ্গলবার উচ্চতর গণিত প্রথম পত্র, 3 তারিখ 10 মাস 2024 বৃহস্পতিবার উচ্চতর গণিত দ্বিতীয় পত্র। বন্যার কারণে সিলেটের বিভাগের স্থগিতকৃত পরীক্ষাসমূহের সময়সূচি। 15 তারিখ 10 মাস 2024 মঙ্গলবার কোরআন মাজিদ, 17 তারিখ 10 মাস 2024 বৃহস্পতিবার আরবি প্রথম পত্র, 20 তারিখ 10 মাস 2024 রবিবার বাংলা প্রথম পত্র, 22 তারিখ 10 মাস 2024 মঙ্গলবার বাংলা দ্বিতীয় পত্র। ব্যবহারিক বিষয়ের পরীক্ষার সময়সূচি। ব্যবহারিক বিষয়ের পরীক্ষা 15/10/2024 তারিখ হতে 20/10/2024 তারিখ এবং সিলেট বিভাগে 23/10/2024 তারিখ হতে 27/10/2024 তারিখের মধ্যে ব্যবহারিক পরীক্ষা শেষ করতে হবে। ধন্যবাদ।